ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসাউ, ইয়া রাসূলুল্লাহ, আপনি এত বেশি সুন্দর যে আপনার মতো এই পৃথিবীর জমিনে কোনো মা কোনো সন্তান জন্মই দেন নাই। সুবহানাল্লাহ। এবং এরপরে আল্লামা শরফুদ্দিন বসিরি রহমতুল্লাহ আলাইহি উনি কসিদায়ে বুরদার মধ্যে লিখতেছেন, ইয়া আকরামাল খালকি মালি মান আলুযু বিহি, ইয়া আকরামাল খালকি মালি মান আলুযু বিহি সিওয়াকা ইনদা হুলুলিল হাদিসিল আমামি মাওলায়া সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদান আলা হাবিবিকা খায়রিল খালকি কুল্লিহিম। আল্লামা শরফুদ্দিন বসিরি রহমতুল্লাহ বলছেন যে ইয়া আকরামাল খালকি মালিমান আলুযু বিহি, যে ইয়া রাসূলুল্লাহ, আপনি ছাড়া আমাদের বাঁচানোর কেউ নেই। সিওয়াকা ইনদা হুলুলিল হাদিসিল আমামি, ইয়া রাসূলুল্লাহ, আমরা কঠিন থেকে কঠিন, কঠোর থেকে কঠোর, কঠিন বিপদে আমাদের যে যিনি সাহারা হবেন তিনি আপনি ইয়া রাসূলুল্লাহ। আওয়াজ বলি না সুবহানাল্লাহ। এবং এখানে তিনি বলছেন যে আমরা কি প্রশংসা করব যেখানে মা শাহিদাত বিহাল আদা, আল্লামা শরফুদ্দিন বসিরি রহমতুল্লাহ বলছেন মা শাহিদাত বিহাল আদা, যে প্রশংসা উহাকেই বলে, প্রশংসা উহাকেই বলে যেটা দুশ্মনরা পর্যন্ত করে। সুবহানাল্লাহ। যে আপনাকে যারা ভালোবাসে, আপনাকে যারা পছন্দ করে, তারা তো আপনার প্রশংসা করবেই, কিন্তু যারা আপনাকে পছন্দ করে না, যারা আপনাকে ভালোবাসে না, তারাও যদি আপনার প্রশংসা করতে বাধ্য হয়, তাহলে সেটাই হচ্ছে সত্যিকার প্রশংসা। সুবহানাল্লাহ। তা আমরা দেখেছি, ইতিহাস পড়েছি, শুনেছি, ওয়াজে কালামে শুনেছি যে কাফেররা পর্যন্ত আল্লাহ রসুলকে আলামিন বলেছে। সুবহানাল্লাহ। দুশ্মনের রসুল পর্যন্ত যেখানে প্রশংসা করতে বাধ্য হবে সেটাই আসল প্রশংসা। তো এখানে যতগুলো নাত কালাম হয়েছে আলহামদুলিল্লাহ, ইমামে আলা হজরত আজিমুল বারাকাত মুজাদ্দিদ দিন মিল্লাত ইমাম শাহ আহমদ রেজা ফাজিল বেরলভী নব্বরাল্লাহু মারকাদাহু, ওনার লিখিত নাত খাদেকে বকশিস সেখান থেকে হয়েছে যে ইমামে আলা হজরতের নাতগুলা শুনে বুঝে ওলামায়ে কেরাম এটা বলতে বাধ্য হয়েছে যে ইমামে আলা হজরতের নাতগুলা হয় কোরআনের তরজমা না হয় হাদিসের তরজমা। সুবহানাল্লাহ। এবং আর কতগুলো এমন নাত রয়েছে যেগুলাকে যারা মাদ্রাসায় পড়েছে ওনারা বুঝবেন, যেগুলাকে বালাগতের ভাষায়, যেটা আলিম শ্রেণীতে পড়ানো হয় বালাগত, দুরুসুল বালাগা, ওই বালাগতের ভাষায় বলা হচ্ছে যেগুলাকে সুনআতে ইকতিবাস বলা হয়। অর্থাৎ ইমামে আলা হযরত এমন কতগুলা নাত লিখেছেন যেগুলাতে সরাসরি কোরআন ঢুকিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। যে ইয়া ইবাদি কেহ কে হামকো শাহ নে আপনা বান্দা কর লিয়া ফির তুঝকো ক্যা সর সোয়ে सौदा जो का फिर तुझको क्या, दिल था साजिदी नजदिया फिर तुझको क्या। সুবহানাল্লাহ। যে আলা হযরত বলতেন, ইয়া ইবাদি, আল্লাহ কোরআনে বলেছেন, কুল ইয়া ইবাদি আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। এইভাবে অনেক কোরআনের আয়াত ইমামে আলা হযরত সরাসরি নাতের মধ্যে ঢুকিয়ে দিয়েছেন। আবার অনেক হাদিসের ইবারত সরাসরি নাতের মধ্যে ঢুকিয়ে দিয়েছেন। তো এই জন্য হাসান বিন সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলের প্রশংসা নাতের মাধ্যমে এভাবে করেছেন, এই জন্য ওনাকে শায়রুর রসুল বলা হয়। এবং আল্লাহ রসুল ওনার নাত শুনে এত বেশি খুশি হয়েছেন, আল্লাহ রসুল বলেছেন, আল্লাহুম্মা আইয়িদহু বিরুহিল কুদুস। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আপনি আল্লাহুম্মা আইয়িদহু বিরুহিল কুদুস, যে আল্লাহ আপনি জিবরিল আমিনের মাধ্যমে ওনাকে কি করেন, সাহায্য করেন। সুবহানাল্লাহ। তো এটা সাহাবায়ে কেরামের সুন্নাহ। সাহাবায়ে কেরাম আল্লাহ রসুলের সামনে এভাবে কি করতেন, প্রশংসা করতেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আহকামুল হাকিমিন আমাদের প্রত্যেককে নাতে মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বারাকাত ফুয়ুজাত হাসিল করার তৌফিক দান করুক। সবাই বলি আমিন।